আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজ বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজ আসছি বরাবরের মতো রাজশাহী কাটাখালি কবুতরের হাটে। এটি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় রাজশাহী গিরিবাজ কবুতরের হাট। এই হাট প্রতি শুক্রবার এবং সোমবার বসে। শুক্রবারে বড় হাট হয়, বেশি কবুতর ওঠে। যারা এখনও জহির agro farm YouTube channel subscribe এবং ফেসবুকে ফলো করেননি তারা ফলো করে দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দেখা যাক আজকে কবুতরের বাজার দর। এটা কি উধা?
এই দুটা উধা এক জোড়া সেট।
উধা এক জোড়া সেট। কাছাকাছি ধরে দেখাবেন, কাছাকাছি। হ্যাঁ ঠিক আছে। আরেক জোড়া দেখান, সবুজ দেখান এক জোড়া। এটা সে জনি ভাইয়ের কবুতর, এগুলো সব। এটা সবজি নাকি?
হ্যাঁ এগুলা সবজি সেট।
সবজি সেট। এগুলো উড়াবাজি কেমন সব?
হ্যাঁ এগুলা উপরে বাজি সব।
উপরে বাজি নাকি?
হ্যাঁ উড়বে বাজি করবে, উড়বে বাজি করবে।
ঠিক আছে।
বাজারে গল্প দিল।
আর ওই লাল লাল সুন্দরী ধরে দেন না,
এই লাল সুন্দরীর জোড়া হলো যে এটা।
লাল সুন্দরী নাকি?
হ্যাঁ
এগুলো ওরা ভালো হবে।
হ্যাঁ এগুলা ওরা ভালো।
আর আছে এখানে দেখানোর মতো?
আবলু ধরো এক জোড়া আবলু।
এটা আবলোক নাকি?
হ্যাঁ আবলু তো ফুলর বলে, মুশকিল ফুলর বলে, কেউ আবলোক বলে।
আচ্ছা আবলোক। কালো জাগ দেখান একদম।
কালো জাগ আছে।
এটা হচ্ছে জনি ভাই। এখানে সব কালো জাগ।
এগুলা জাগ ভাই।
এটা জাগ জোড়া নাকি?
হ্যাঁ জাগ, এগুলা সবই জাগ।
এগুলো উড়াবাজি ভালো নাকি সব?
হ্যাঁ উড়ে উড়ন বাজি সব গ্যারেন্টি।
সব গ্যারান্টি। ঠিক আছে। শিলা জোড়াটা ধরেন নাকি?
চিলা।
এটা শিলা নাকি?
হ্যাঁ এটা চিলা।
চোখটা তো খুব সুন্দর।
হ্যাঁ
ঠিক আছে।
জাগই বেশি।
এটাও জাগ নাকি?
হ্যাঁ এটাও জাগ, জাগ আমার কাছে জাগ থাকেই বেশি, জাগ শুধু।
আজকে জাগ কবুতর বেশি। অনেক সুন্দর কোয়ালিটি। ঠিক আছে। আচ্ছা জনি ভাই, দেখি জাগ দোবাজ নাকি ভাই?
এগুলা জাগ দেবো,
মুখে ধান বাজছে মনে হয়।
এগুলা জাগ দেবো।
হাতে ধরেন।
শালা কবুতরটা খুব ছটফটি, বাতে দিয়ে ওটা মা দিয়ে।
ভাই বেশি এক মিনিট দাদা, এক মিনিট। এটা লাল বিলং সিটি,
লাল পিলং চিঠি নাকি সাদার মধ্যে?
লাল বিলং সিটি, এগুলা ভালো।
এগুলো কোয়ালিটি কেমন? খুব ভালো না? আচ্ছা, নাম্বারটা বলেন জনি ভাই।
Zero one seven two
Zero one seven two double eight six বাইশ তেষট্টি। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। পাপ্পু ভাইয়ের কবুতর, ওটা রাজশাহী গিরিবাজ নাকি ভাই?
জি ভাই,
ওড়া বাজি কেমন এগুলার?
এটা পাতলা বাজি, বাজি আছে পাতলা বাজি।
পাত পাতলা বাজি না?
জি, এটা মাদি, মাদিটার চোখ সাদা, নটটার চোখ কালো।
আচ্ছা, চোখ কালো, কোকিল চোখ।
জি,
আচ্ছা, আর আছে এরকম কালার ম্যাচিং?
আছে এক জোড়া মাক্সি আছে, মাক্সি মাক্সি এগুলা
এটা জোড়া নাই?
ঘোনা বাজি, ওটা নাই ধরো।
এটা এটা ঘন বাজি হবে।
জি, রাজশাহী দেখা যায় লেজ কেটে রাখে ঘোনা বাজির কবুতরে।
হ্যাঁ হ্যাঁ, ঘন বাজির কবুতর লেজ কাটে রাখে।
এই দেন, এটা নর, এটা মাদি।
আচ্ছা, এটাও এটা ঘন বাজি হবে।
জি,
আর আছে খাঁচায় আছে নাকি?
ওখানে গররা নর আছে একটা, গররা।
দেখ,
খাঁচার তো দরকার নাই, এই কটা দিন খাঁচা নেবে, খাঁচা দরকার।
এটা কি নর না মাদি?
এটা নর কবুতর ভাই, সবুজ গররা,
নর। অনেক সুন্দর,
দুই চোখে ফ্রেশ।
দুই চোখই সাদা, মতি চোখ
পায়ের ফেদার আরো বড় বড় ভাঙা আছে।
ভাঙা আছে না? আচ্ছা, নাম্বারটা বলেন ভাই।
Zero one seven five one চব্বিশ বাহান্ন আটচল্লিশ।
Zero one seven five one চব্বিশ বাহান্ন আটচল্লিশ। এটা বাহাদুর ভাইয়ের কবুতর,
দুটো সেট সেট।
দুইটা সেট না?
হ্যাঁ,
কেমন পড়বে এগুলা?
এ দুটো সাতশো টাকা হলে দেওয়া যাবে।
সাতশো হলে দেওয়া যাবে না?
হ্যাঁ
আর সেটা আছে এরকম?
আছে।
দেখেন তো। বাহাদুর ভাইয়ের এই হাটে অনেক সুনাম। ভাই যেটা বলে দেয় কবুতর ওইটাই হয়। যদি বলে উড়বে তাহলে উড়বে, যদি বলে উড়বে না উড়বে না। এটা কি সাদা নাকি লাল পিলং চুঠে?
হ্যাঁ, সাদা লাল প্লং সুটে এ জোড়া আটশো টাকা পড়বে।
এটা আটশো পড়বে নাকি?
হ্যাঁ,
আর আছে এরকম?
মেলা জোড়া
দেখান এগুলা।
এক হাজার টাকা পড়বে।
এটা হাজার টাকা। এটা চোখ তো অনেক সুন্দর লাগতেছে।
চোখ সাদা,
উঠবে কেমন এগুলা?
একবারে গ্যারেন্টি মাল কিনে একশো একশো।
গ্যারান্টি না?
কত দামের কবুতর নিবি তুই?
এতে চাচা
লিবি পোকা বাগুন দেখছিস, কাটা বাগুন, কাটা বাগুন।
চাচা নাম নাম্বারটা বলে দেন।
আরেক জোড়া
আর জোড়া আছে দেখান।
ছবি তো ভাইরাল হয়ে গেল হাসিনার মতন।
এটা কি জাত?
এজোড়া পাকিস্তানে।
এটা এটা পাকিস্তানি নাকি?
হ্যাঁ, এজোড়া বারো
এগুলা কেমন পড়বে? বারোশো। আচ্ছা, নাম্বারটা বলেন।
zero one seven five eight তেতাল্লিশ একত্রিশ একানব্বই।
Zero one seven five eight তেতাল্লিশ একত্রিশ একানব্বই। আচ্ছা,
বিএন।
সুতা বাঁধা কবুতরের বাজি পরীক্ষা হচ্ছে।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা।
এই যে এটা দেখেন, এটা এটা আর এটা জোড়া, এই জোড়াটা।
ওই দুইটা তো বিক্রয় হয়ে গেল মামা।
আচ্ছা দেখেন আপনি বিক্রি হয়েছে তা কি হয়েছে, এক হাতে ধরে দেখান, দুই হাতে ধরে ধরে।
মামা ওটা তিনশো চাচ্ছি বাবজান। ওরে ভালো কবিতার মনে চাইলে আছে আছে
এগুলা কি গিরিবাজ?
এটা গিরিবাজ মামা, এটা বিক্রয় হয়ে গেছে।
কত দিয়ে বিক্রি হচ্ছেন এটা?
এই জোড়া সাথে বিক্রয় হলো।
সাতশো টাকা। দুইটা দুই চোখ। কেমন হবে এগুলা কোয়ালিটি?
এটা নুরন গ্যারেন্টি মামা।
উড়ন গ্যারান্টি। এটা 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 এই মালটা
এটার এটা জোড়া মামা, দেন এটা এই জোড়া বিক্রয় হয়ে গেছে,
আচ্ছা দেখি, আপনার সবই তো বিক্রি হয়ে গেছে দেখতেছি।
এই জোড়া বিক্রয় হয়ে গেছে। ভালো কবিতা থাকবে না।
এটাও বিক্রি হয়ে গেছে।
জি
এটা ভালো করে ধরেন, কবুতর ধরো ভালো হচ্ছে না। ও বাইরে গেছে না? এইবার সোজাসুজি করে ধরেন। হ্যাঁ এইভাবে।
তো মামা ধরেন ধরেন। আ কাকা আড়াইশো টাকা দেন।
মামা কবুতর ধরা শিখেনি।
এই কাকা আড়াইশো দেন।
এই এটা কত দিয়ে দিছেন?
কত দিবেন? একদম একদম বলেন। দেন টাকা দেন তো, বিশ টাকা লাভ করি সকালবেলা।
কবুতরের চোখটা দেখি।
টাইম ভাই
মামা এটা কত দিয়ে দিছেন?
মামা এই জোড়া ছয় টাকা দিচ্ছি, এটা বিসমিলার খরিদ্দার।
ছয় টাকা?
হ্যাঁ
ছয়শো টাকা নাকি? ইয়া খেল পাকনা নাই দুই একটা?
খেল পাগলা আছে যে কেবল একটা দিয়ে দিলাম, আর দুইটা আছে নর।
খেল দেখান যাবে না ওগুলার?
খেল এগুলাম সুইতে বান্ধি খেল দেখার সময় লাগবে বাপ।
সুতা বাঁধতে হবে নাকি? নাম্বারটা বলেন।
নাম্বার বাবজান আমার যেটা আপনার ইউটিউবে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারটা হারাই গেছে, এখন আবার নতুন সিম কিনেছি, নাম্বার মনে নাই।
ও
হাটে
ঠিক আছে, এই যে মামার চেহারা দেখালেন, হাটে আসলে মামাকে পাবেন। এই মামার কাছে হাত বাজির কবুতর পাওয়া যায় দুই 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 একটা করে।
কুন্ডি দেখবেন আপনি, কুন্ডি দেখবেন বলেন।
এগুলা কি কবুতর ভাই? গোলা?
হ্যাঁ দুটাই গোলা।
এ কত যাচ্ছেন এগুলা?
এই জোড়া ছশো টাকা।
ছয়শো টাকা। ডিম বাচ্চা রানিং নাকি? ডিম বাচ্চা ভালো করে। বাসায় আরো এরকম আছে নাকি?
হ্যাঁ
বাসায় আরো আছে এরকম?
বাসা আর নাই ভাই, ছটা এগুলা পুষে গিরিবাজ মেলা।
আর নাই না? ঠিক আছে।
একটা চলে গেছে
এটা কি জাত ভাই এগুলা?
এটা হলো রাজশাহী গিরিবাজ।
আচ্ছা গিরিবাজ এগুলা। এটা ওটা কেমন?
এগুলা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
বাজি আছে?
হ্যাঁ বাজে আছে।
বাজি আছে না? কত যাচ্ছেন এটা?
এই জোড়ার দাম চাচ্ছি সাতশো টাকা।
সাতশো টাকা। সুন্দর এক জোড়া। আর এই জোড়াটা দেখি, এটা ধরেন,
আরো সাদা হবে, আরো সাদা, এগুলো এগুলো এগুলো।
এটা কি জাত ভাই?
এটা রাজশাহী গিরিবাজ।
এটা রাজশাহী গিরিবাজ। এটা কেমন ওড়ে এগুলা?
এগুলো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
সব এটা ডাবর চোখ বলে নাকি?
এটা হলুদ চোখ।
ও আচ্ছা, এটা কেমন পড়বে জোড়া?
এগুলো সাতশো পড়বে।
এটাও সাতশো। আচ্ছা, বা বাসায় আরও আছে নাকি কবুতর ভাই? নাম্বারটা বলে দেন ভাই।
Zero one six আঠাশ পঁয়ষট্টি এগারো একচল্লিশ।
zero one six আঠাশ পঁয়ষট্টি এগারো একচল্লিশ। ঠিক আছে ভাই। দেখি একটা, এটা কি জাত ভাই? এটা
আবলোক আবলোক গিরিবাজার
আপলোক গিরিবাজ নাকি রাজশাহী গিরিবাজ? এটা
রাজশাহী গিরি
এটা ওড়াবাজি কেমন ভাই এগুলার? ভালো আছে না? কত দাম চাচ্ছেন এগুলার? ছয়শো টাকা। আচ্ছা, ছয়শো টাকা। একটা দিকে ধরো। এটা কি ভাই গিরিবাজ এটা?
হ্যাঁ, দুটা কেটে যাবে ভাই।
আচ্ছা, এগুলা উড়ে কেমন?
ভাই এটা ধরা, এটা আমার বাড়ি।
আচ্ছা, এটা ধরা নাকি? এটা বাড়ির? বাড়িরটা কেমন ওড়ে?
বাড়িটা খেয়াল গ্যারান্টি দিতে হবে ভাই।
আচ্ছা, জোড়া কেমন চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া সাড়ে ছশো।
জোড়া কেমন চাচ্ছেন? সাড়ে ছয়শো। আচ্ছা, এক জোড়াই নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, এক জোড়া।
সেই ওটা দেখতেছি। ঠিক আছে ভাই। দুইটাই ফিমেল ভাই?
নর্মালি।
আচ্ছা, হার আসেনি এখনো নাকি? কত যাচ্ছেন দাম ভাই?
তিন হাজার।
তিন হাজার টাকা জোড়া।
বাচ্চা এখনো ধরেন ভুরেও না।
না, এখন আর ইয়ে হয়নি, অ্যাডাল্ট হয়নি,
না
সেমি অ্যাডাল্ট।
মানে
এই যে মামা পায়ে সুতা বাঁধা কবুতরের বাজি পরীক্ষা করতেছে।
না না চলে যাবে। মুট দিবেন বুঝলেন। সাবস্ক্রাইবার করে রাখ।
এই যে মামা ছাড়তেছে, ছাড়েন। বাজি দিছে? বাজি দিল না। এটা খালি রানিং ভাই না বাচ্চা এগুলা?
বাচ্চা এটা এক মাস, এটা দুই মাস।
এটা দুই মাস বয়স। এগুলা কত জোড় জোড়া যাচ্ছেন?
চোদ্দশো টাকা, এটা এক হাজার টাকা।
হ্যাঁ, এটা কত? এটা চোদ্দশো যাচ্ছেন, আর এটা এক হাজার। এটা কি জাত ভাই?
যা জানেন না নাকি? আচ্ছা, এটা কি কি কবুতর ভাই এটা?
আমাকে তুলেন না স্যার।
না আপনাকে ধরিনি। এটা কি রাজশাহী গিরিবাজ? ডাবর চোখ নাকি?
কোকিল চক।
এটা কোকিল চোখ বলে। ওড়া বাজি কেমন এটার?
দেড় ঘন্টা দু ঘন্টা।
দেড় দুই ঘন্টা। কত পড়বে এটা? পাঁচশো টাকা চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই। এটা রাজশাহী গিরিবাজ ভাই এটা?
হ্যাঁ,
মাদি এটা না ভাই? কত দাম পড়বে এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা। হাটে আজ অনেক কবুতর উঠছে, মানুষও অনেক। কিছু কিছু মানুষের নাম্বার দিয়ে দিছি, যারা লেনদেন করবেন নিজ দায়িত্ব করবেন, প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী নয়। ভাই নর্মাদি দুইটা। এটা কি জাত ভাই এটা?
টেডি দশ নম্বর,
টেডি, দশ নম্বরের টেডি নাকি? এগুলোর রেজাল্ট কেমন ভাই? উড়ে কেমন?
ছয় সাত প্লাস ওর,
ছয় সাত ঘন্টা উড়ে। চোখটা তো অনেক সুন্দর।
এদিক টাকা
দশ নম্বরের টেডি না?
হ্যাঁ নীলাম।
আর এই দুইটা জোড়া,
ওই দুটো জোড়া।
দুইটা দেখি একটু। এটাও টেডি নাকি?
এ টেডি ক্রস,
এটা ক্রস, কার সাথে ক্রস করা?
এই কামাগার দিকে
কামা কামাগারের সাথে। এগুলোর রেজাল্ট কেমন?
এটা টেডি, এই সব একই রকম হবে সব।
একই, ভালো ওড়ে নাকি? ছয় সাত ঘন্টা। আপনার নাম্বারটা বলে দেন ভাই।
নাম্বার জিরো ওয়ান সেভেন, আমার
আচ্ছা, zero one seven five eight বত্রিশ তিপ্পান্ন দশ।
zero one seven five eight বত্রিশ তিপ্পান্ন দশ।
আচ্ছা ভাই, কেউ চাইলে একটু ভালো দেখে কবুতর দিবেন। হ্যাঁ, হাতে রাখেন। এটা রাজশাহী গিরিবাজ ভাই এটা? চোখটা অনেক সুন্দর। কত পড়বে ভাই এটা একদম?
একদম তিনশো ভাই।
তিনশো পড়বে।
এটা মাদি না নর?
পায়ে ফেদার আছে।
মাদি।
ঠিক আছে।
পাক কাটা আছে,
পাখা কাটা নাকি? আচ্ছা ঠিক আছে ভাই।
পায়ের লোম আছে।
ভাই এটা গোবিন্দ কবুতর। আচ্ছা, দুইটা জোড়া কত যাচ্ছেন দাম এগুলার?
হ্যাঁ, এক জোড়া পাঁচশো।
পাঁচশো টাকা চাচ্ছেন। আচ্ছা, অনেক সুন্দর এক জোড়া গোলা কবুতর, গোলা গোবিন্দ, পাঁচশো টাকা দাম চাচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাচ্চা কত করে দিচ্ছেন চাচা আজকে? দুইশো আশি তিনশো টাকা জোড়া। খাবার বাচ্চা দুইশো আশি থেকে তিনশো টাকা জোড়া, কোয়ালিটি অনুযায়ী। আরো আছে নাকি? লাখ এটা নাকি রানিং? কত যাচ্ছ দাম? আঠারোশো যাচ্ছ। কেমন হলে বিক্রি হবে? কেমন হলে দিয়ে দিবে? পনেরো ষোলোশো হলে বিক্রি করে দেবে নাকি? আচ্ছা, অনেক সুন্দর এক জোড়া লাক্ষা।
দূরে পর কাটা না,
পর কাটা আছে নাকি? এগুলো রাজশাহী গিরিবাজ ভাই। এগুলো উড়ন বাজি কেমন? ভালো না? দাম কেমন পড়বে এগুলোর? এক হাজার টাকা।
মাদি
চোখের কোয়ালিটি ভালোই আছে। ভাইয়ের কাছে আরো কবুতর আছে ভাই। আর ভালো এক জোড়া আছে কোয়ালিটির,
আছে,
মামা
এই যে আরেকটা আছে।
ডাকছে কিন্তু কুং কুং করে।
হ্যাঁ, একটা দেশি মাদি দেখান তো, মাদি।
সবই সাদা।
চিনতে পারছেন? টিটিসিতে কতবার গেছি কিন্তু আপনারা
আঙ্কেল আপনার নাম্বারটা বলে দেন। Zero one seven six eight five eight double one three nine. আচ্ছা ঠিক আছে।
আপনার নাম্বারটা দিলেন
মাথা ঘামে আছে না, এবার রানিং এক সপ্তাহ যাবে না ডিম।
আসসালামাইকুম দাদা, ভালো আছেন? কত করে বিক্রি করছেন বাচ্চা?
আড়াইশো তিনশো সাড়ে তিনশো
আড়াইশো থেকে তিনশো পর্যন্ত, সাড়ে তিনশো আছে কোয়ালিটি অনুযায়ী নাকি?
কোয়ালিটি। হ্যাঁ কোয়ালিটি।
কত করে যাচ্ছেন চাচা এগুলা? পিস কত করে যাচ্ছেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস। খাবার বাচ্চা দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া চাচ্ছে। এটা কি রোস্ত? হয়তো কিছু কমে বিক্রি করবে। এগুলো বয়স কেমন ভাই?
হ্যাঁ কোনটা এটা?
বয়স কেমন এগুলার?
এগুলা এগুলা পুরে আর এগুলা তিন মাস বয়স, তিন মাস সাড়ে তিন মাস আড়াই মাস
এর রানিং গুলো কেমন দাম?
রানিং। একবারে যেগুলা বুড়া রানিং ওরা তো ছয়শো সাতশো বেচে, আমরা চারশো পাঁচশো করে বেচে দিই।
চারশো পাঁচশো। আর আর বাচ্চাগুলা
ওই বাচ্চা গেলে ওরকম সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। আচ্ছা, এটা ককাটেল নাকি?
হ্যাঁ, আড়াই মাস।
এটা বয়স কেমন? টিম এটা?
না, এই যে এটা টেম।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত যাচ্ছেন এটা?
দুই হাজার টাকা।
এটা দুই হাজার। এটা টিম না না?
না, টেম না, টেম করে নিতে।
আচ্ছা, আর এটা টেম ঘাড়ে আছে, এটা কথাটা বলতে পারে নাকি?
না, কথা না, মানে মানে মাঝে মধ্যে সিটি মারে।
এটাও বিক্রি হবে না এটা এমনি নিয়ে আসছে?
না, ওইটা বন্ধ নিবে, ওইটা বিক্রি হবে।
এটা বন্ধ নেবে নাকি? চোখ বন্ধ করে আছে কেন?
ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য না? ঠিক আছে ভাই। এটা কি ভালো কবুতর? এটা দুই চোখ দুই রকম।
হ্যাঁ, দুই
ওড়া বাজি কেমন এটার?
আমি দুই দুই ঘন্টা দেখে আসা,
দুই ঘন্টা দেখে নিয়ে আসছো নাকি? কত পড়বে এটা?
আড়াইশো টাকা
আড়াইশো টাকা পড়বে নাকি? আর রাস্তাঘাটটা ভালো এরকম?
আছে।
দেখি।
যে কবুতরটা ধরা ষোলো ডিসেম্বরের দিন ধরেছি, মানুষের বুড়ি কবুতর
এর চোখে একটু সমস্যা আছে তো। এটা কত পড়বে?
হয় এটা মানুষের।
কত পড়বে এটা?
এটা তিনশো টাকা দেবো। হ্যাঁ, না, দুশো বিশ টাকা লাগবে।
তিনশো টাকা পড়বে এটা নাকি? এটা ভালো কবুতর নাকি?
হ্যাঁ ভালো। রাজশাহী।
এটা ওড়া বাজি কেমন?
এটা উড়বে তিন চার ঘন্টা প্লাস বাজি করবে।
প্লাস তিন চার ঘন্টা উঠবে না?
হ্যাঁ,
ভালো ব্লাডের। কেমন দাম পড়বে এটার?
এটা নিলে এক হাজার টাকা দাম পড়বে।
এক হাজার।
এক হাজার।
নিচে বাজি নাকি এটার?
হ্যাঁ, নিচে বাজি।
আর দেখি ভালো দু একটা, এই জোড়াটা দেখি।
ওইটা হলো অ্যালমন্ড কালার, আনকমন কালার।
এ দুটো জোড়া।
না, দুইটাই মদ্দা।
আচ্ছা, এর নটটা মনে হয় ভালো হবে না?
হ্যাঁ, গিরিবাজ সব কটাই ভালো।
ওরা বাজি কেমন এগুলার?
এগুলা মোটে তিনটা চারটা করে বাজি দিয়ে উড়া শুরু হবে।
আচ্ছা, নাম্বারটা বলো ভাই।
Zero one nine one four double four five one eight five.
Zero nine one four double four five one eight five. ঠিক আছে ভাই।
কবুতরের যেভাবে পাকা
জোড়া ধরে দেখান, দুই হাতে দুইটা।
ভাই, এদিকে এসে তো দেখাও তো
আপনি দেখান, মুখ আপনার ফেস ধরবো না ভাই, সমস্যা নেই। এগুলা কি কবুতর ভাই?
ভাই। এর নর হচ্ছে কামাগা, মাদিটা হচ্ছে পাকিস্তানি প্রো।
কামাগার পাকিস্তানি এগুলো কস নাকি?
জি, আর এটা কামাগা নর।
এগুলো কেমন দাম পড়বে?
দাম ভাই পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো চাচ্ছেন। সোজা করে ধরেন এভাবে। হ্যাঁ হ্যাঁ। এগুলো ওড়া বাজি কেমন এগুলার? বাজি তো নাই, ওড়া উঠবে কেমন?
উড়বে আপনার পাঁচ ঘন্টা চার ঘন্টা,
চার পাঁচ ঘন্টা।
হ্যাঁ চার পাঁচ ঘন্টা।
আচ্ছা ভাই ঠিক আছে। এখান থেকে দেখান দেখি একটু।
এই কবুতরটা দেখি, সাদাটা।
এটা ভাই কবিতাটা দেখেনি, কবিতাটা দেখলে পরে মানুষ এমনি খুঁজবে আমাকে।
তাই না?
এটা ভাই মাদ্রাজি কবুতর।
মাদ্রাজি। এটা কেমন ওঠে এগুলা?
মাদ্রাজি। এগুলো ভাই এক হাইটে ওই উড়ে আপনার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, পাঁচ ছয় ঘন্টা উড়ে এগুলো।
হ্যাঁ, পাঁচ ছয় ঘন্টা উঠবে।
হ্যাঁ আরামে। মাদ্রাজি কবুতর, মাদ্রাজি কবুতর, মাদি কবুতর।
আচ্ছা, এটা দেখি,
ভাই গিরিবাজ সাদা আমেজ কবুতর, এটা রাজশাহী গিরিবাজ, খেলবাজি আছে,
এটা এটা রাজশাহী গিরিবাজ না? এটা বাজি আছে, উড়ে কেমন এটা?
বাজি আছে। উড়ে আপনার তিন ঘন্টা দু ঘন্টা এরকম,
দুই তিন ঘন্টা উঠবে।
দু দু তিন ঘন্টা উঠবে।
আর একটা আছে ভালো দেখাটার মতো।
আর ভাই নাই,
এই দুটো কি জোড়া?
এ দুটা জোড়া বলতে গেলে জোড়াও হবে, জোড়া জোড়া না কিনেছে আমার সিনিয়র মুরব্বী।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে গিরিবাজ কবুতর,
এটাও রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ, ঢাকায় গিরিবাজ আছে নাকি ভাই? ঢাকায় কবুতর ভাই।
এটা কেমন পড়বে ভাই দাম?
এই জোড়ার দাম পাঁচশো টাকা হলে ছেড়ে দেবো।
পাঁচশো হলে দিয়ে দেবেন। বাসায় আরো আছে কবুতর?
হ্যাঁ, বাসা মেলা কবুতর আছে।
বাসায় আরো কবুতর আছে? আপনার নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হচ্ছে ভাই zero one double nine three eight zero six one two one.
Zero one double nine three eight zero six one two one. আচ্ছা ঠিক আছে। এটাগুলো কি কবুতর ভাই এগুলা? বিদেশি না? এগুলা উড়ে কেমন? তিন চার ঘন্টা। কেমন দাম পড়বে এগুলার? এক হাজার টাকা জোড়া চাচ্ছেন নাকি? আচ্ছা, রাজশাহী গিরিবাজ না একটা? এটা রাজশাহী গিরিবাজ নাকি? দেখে এটা, এটা রাজশাহী গিরিবাজ। এটা নর না মাদি? এটা নর। এগুলো উড়াবাজি কেমন ভাই? ভালো না? বাসা কবুতর আছে আরো দেওয়ার মতো? নাম্বারটা বলে দেন। Zero nine nine one eight zero nine eight eight one. আচ্ছা ভাই ঠিক আছে। দুইটা জোড়া ভাই, একটু ধরেন তো ভাই পাশাপাশি। এটা কি জাত ভাই এগুলা?
এগুলো গিরিবাজ,
গিরিবাজ। আচ্ছা, রাজশাহী গিরিবাজ এগুলা। কেমন দাম পড়বে এগুলা জোড়া?
এগুলো আমি এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা চাচ্ছেন। ও, এখানে আরো আছে তো, সব কালার ম্যাচিং কবুতর। বাসায় আরো আছে ভাই কবুতর,
বাসায় আমার মেলা কবিতর ভাই, নব্বইটা একশোটা কবিতর।
চাইলে দিতে পারবেন।
হ্যাঁ দিয়া যাবে।
তাহলে আপনার নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven one zero double four zero two four nine.
Zero one seven one zero double four zero two four nine. আচ্ছা ভাই, বাসা কোথায় আপনার?
আমার বাসা কাজলা, কাজলা ধরমপুর।
কাজলাতে। আচ্ছা ভাই,
ভিডিও আজকে ভিডিও তিনবার হলো, ভিডিও ভিডিওই করায়।
সমস্যা নাই ভাই। এটা রাজশাহী গিরিবাজ ভাই এগুলা?
হ্যাঁ।
এগুলো উড়াবাজি কেমন ভাই?
ওরা বাজি আছে, এটা হালকা বাজি, এসব এসব হালকা বাজি।
উড়বে ভালো। কেমন পড়বে জোড়া?
আটশো দিন জোড়া, আটশো টাকা।
আটশো টাকা জোড়া।
দামাদামির অপশান আছে নাকি?
দামাদামি অপশন আছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এ দুটো রাজশাহী গিরিবাজ নাকি?
কোনটি আমার ছবি তুলে আর আমার মোবাইল নাম্বার নিয়ে যান, আবার খুঁজতে হবে তো ভাই দুটি কবুতর দিয়ে নেওয়া।
এগুলার ওড়া বাজি কেমন ভাই? এগুলার
এইটির বাজি পাতলা, কিন্তু এই দুটির বাজি অতিরিক্ত।
এটা এটার এটার বাজি বেশি। হ্যাঁ ঠিক আছে।
এটা তো নয়।
এরা বলি ধর।
এটা কি কি জাত ভাই এগুলা?
গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ এটা? এগুলো ওড়া বাজি কেমন ভাই?
ভাই এটার বলতে পারবো না ভাই, এটার গ্যারেন্টি, মানে এটা আমি কিনলাম
আচ্ছা আচ্ছা, এটা আপনার বাসার, এটা ভালো গ্যারান্টি। কত পড়বে জোড়া এগুলা?
ভাই, এটা আমি নিলাম হলো সাড়ে তিনশো টাকা।
এটা ভালো করে ধরেন উপরে।
এটা নিলাম সাড়ে তিনশো টাকা
জোড়া কত নেবেন?
ভাই, এটাই একদম আড়াইশো টাকা নেবো, তার নিচে
আড়াইশো। জোড়া কত? পাঁচশো?
ভাই জোড়া তো বিক্রি করবো ভাই।
ও জোড়া বিক্রি করবেন না, শুধু একটা বিক্রি হবে। আচ্ছা ভাই, দুইটা দুই হাতে ধরো ভাই, একটু কষ্ট করে। কি জাত এগুলা?
গিরিবাজ।
গিরিবাজ, রাজশাহী গিরিবাজ এগুলা?
হ্যাঁ বিক্রি নাকি ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দুইটা দুই কালার নাকি? এগুলো উড়ে কেমন?
ভাই উঠবে সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা।
বাজ তিন সাড়ে তিন ঘন্টা। আর বাজি আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কেমন দাম এগুলার জোড়া?
ভাই জোড়া চাচ্ছি আটশো টাকা।
আটশো টাকা চাচ্ছ নাকি? অপশন আছে দামাদামি করার। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। গিরিবাজ ভাই কেমন দাম পড়বে জোড়ার? সাতশো চাচ্ছেন, সাতশো টাকা চাচ্ছেন। আচ্ছা, এটা কি কবুতর? এটা
এটা গিরিবাজ ভাই, নর।
রাজশাহী গিরিবাজ। এটা
হ্যাঁ,
কেমন দাম পড়বে এটার?
এটা তিনশো।
তিনশো চারশো নাকি?
হ্যাঁ, এটা তিনশো একদম।
কত হলে বিক্রি হবে? একদম নাকি? আচ্ছা ঠিক আছে ভাই। আপনি কত পড়লো ভাই?
চারশো।
চারশো টাকা। কবুতর তো মনে হচ্ছে অনেক ভালো হয়েছে, চোখটা অনেক সুন্দর।
জি ভাই, জি
চারশো টাকা মাত্র।
জি, এটা মাদি, এটা নয়।
আচ্ছা সুন্দর হয়েছে ভাই কবুতর। এটা নিলেন? এটা কত পড়লো?
দুশো টাকা পড়ছে ভাই।
দুইশো টাকা না? কবুতরগুলো ভালো তো দেখতেছি, সব উড়ে ভালো। এটা বিক্রি হয়ে গেছে ভাই? কত দিয়ে দিলেন? জোড়া আটশো। জোড়া মাত্র আটশো টাকাতে বিক্রি হলো। রানিং এটা ভাই? ও আচ্ছা, কত পার হয়েছে? একটা সাত পর একটা দশ পর, মাত্র আটশো টাকাতে বিক্রি হলো।